হ্যালো ভিউয়ার্স, আমি আপনাদেরকে দেখাচ্ছি যে একটা সৌখিন চাষির শৌখিনতা নিয়ে একটা চাষাবাদ, এটা নিয়ে আপনাদের সাথে একটা আলোচনা করব। দেখাচ্ছি যে দেখেন আপনাদের এখানে একটা এরকম একটা পুকুর, বড় একটা পুকুর করার পাশ দিয়ে এরকম এক সাইড দিয়ে দিছে, দেখা যাইতেছে যে পেঁপে, আর আরেক পাশ দিয়ে দেখা যাচ্ছে যে গোলাপ গাছ বা বিভিন্ন রকমের গাছ, গাঁদা ফুল গাছ, এই যে হচ্ছে গোলাপ গাছ। আর এক হচ্ছে দেখা যাচ্ছে দেশি পেঁপে, এটা হচ্ছে দেশি পেঁপে। আবার অনেক সময় দেখা যাচ্ছে এই পাশে দেখা যাইতেছে যে দেশি মরিচ, কালো মরিচের চারা দেখেন। আর আসলে দেখা যাইতেছে আমি পুরাটা আপনাদেরকে একটু হেঁটে হেঁটে দেখাচ্ছি, তো সেই সঙ্গে একটু কথা বলে নিই। আসলে অনেক ভাই আমার প্রতি একটু মনক্ষুণ্ণ আছেন যে আসলে আমি ঠিকমতো ভিডিওগুলো দিই না ভাই। অনেক ভাই আমাকে ফোনও করেন, আসলে তাদের কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত যে আসলে আমি ঠিকমতো ভিডিওগুলো দিতে পারছি না। তারপরে দেখা যাইতেছে যে আসলে আপনাদের সাথে এরকমভাবে মিশতে পারতেছি না, আপনাদের সমস্যাগুলো নিয়ে একটু আলোচনা করতে পারতেছি না, এটার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো আপনারা আসলে আমি চেষ্টা করি যে যখনই নতুন কোনো রোগ বা ই করে আমার ভিডিওতে অনেকগুলাই দেখা যাইতেছে যে ভিডিও আছে, তো এগুলো একটু ফলো করেন। আর দেখা যাইতেছে যে এদিক দিয়ে আসলে নতুন কোথাও গেলে আমি তো আসলে আপনাদেরকে একটু ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো এরকম নতুন কোনো রোগ পাচ্ছি না বিধায় দেখা যাচ্ছে যে করতে পারতেছি না। তো এখানে আরেকটা জিনিস দেখতে পারতেছি যে আমরা এরকম যদি আপনারা চান এরকম পুকুর থাকে, এরকম পুকুরের পাড় থাকে, তাহলে সেখানে পুকুরে মাছও চাষ হবে। আর চারপাশ দিয়ে এরকম পেঁপে অথবা মরিচ অথবা যে ভাই দেখা যাইতেছে যে মরিচের চারা লাগাইছে, তারপর দেখা যাচ্ছে গোলাপ ফুলের গাছ লাগাইছে, এরকম আপনারা শৌখিনতার জন্য করতে পারেন যদি এরকম কারো পুকুর থাকে। আর চারপাশ দিয়ে দেখেন আমি দেখাচ্ছি যে ধানের ক্ষেত এবং ধানের যে এরিয়াটা, এটা একটা মোটামুটি মনমুগ্ধকর একটা জায়গা। তো হয়তো কিছুদিন পর আর একটু ভালো হবে। তো আমি আসলে চেষ্টা করব যে এখন থেকে আপনাদেরকে রেগুলার কোনো সমস্যা নিয়ে আলোচনা করার জন্য। তো দেশের বাইরে এবং দেশের অনেক ভাই বোনেরা আছেন, আসলে আমাদের দিকে, আমার ভিডিওর দিকে তাকিয়ে থাকেন, যে আসলে তাদের কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত এবং তাদের দীর্ঘায়ু কামনা করি এবং সুস্বাস্থ্য কামনা করি। এবং আমি চাই যে তারা সুস্থ থাক এবং মোটামুটি ভিডিওগুলো ফলো করার পর দেখা যাইতেছে যে নিজে উপকৃত হন এবং অন্যকে উপকৃত করার উৎসাহিত করেন। এই যে দেখেন আরেকটা, আমিনুল ভাই, এটা জানি কি গাছ ভাই?
আরেকটা জিনিস, নতুন একটা জিনিস দেখালাম, সেটা হচ্ছে অ্যাভোকাডো। এটা আসলে অ্যাভোকাডো গাছটা কেমন দেখা যাচ্ছে এটা আপনাদেরকে দেখাচ্ছি। অ্যাভোকাডো নামের একটা ফল আছে, এটা হচ্ছে অ্যাভোকাডো। আর এই গাছটা আপনাদেরকে দেখাচ্ছি, নতুন হয়তো একটা গাছটা আমি পাই নাই এই পর্যন্ত, তো এটা আমি আজকে নতুন পাইলাম, অ্যাভোকাডো একটা ফল। এই ফলটা আসলে বাইরে এখানে শৌখিনতাভাবেই দেখা যাচ্ছে সবগুলো লাগাইছে। তো এই ছিল আমার আলোচনা। সকলকে ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য একটু দোয়া করবেন। সকলকে জানাই ধন্যবাদ। আসসালামু আলাইকুম।